বেশ সুন্দর, আল্লাহর রহমত, আল্লাহ খুব ভালো ফসল দিয়েছে আমাদের মাঠে। বাদাম এবং ধান সমানই হয়েছে দুটো।
Welcome back to another video. প্রিয় বন্ধুরা, আমি আপনাদের দেখাইছিলাম 2 মাস আগে যে আমাদের পদ্মার চরে ধানের আবাদ হয়, ধান রোপণ করা হয় কৃষক ভাইয়েরা। তো 2 মাস হতে না হতেই ধানের এখন কাটা চলে এসেছে, মানে ধান পেকে গেছে, ধানগুলো এখন কাটা হচ্ছে। তো চলুন বন্ধুরা, এটা সম্পর্কে আপনাদের আজকে বিস্তারিত দেখাবো যে আমাদের পদ্মার চরে এত সুন্দর ধান হয়, বাদামের আবাদ হয়। তা এখন বর্ষা আসবে, মানে নদীতে জোয়ার আসবে, এজন্য ধানগুলো এখন কাটা হচ্ছে। ধান কিছু কিছু জায়গায় পেকে গেছে, পাকা ধানগুলো এখন কাটা হচ্ছে। তো অসাধারণ আবাদ হয়েছে এবার পদ্মার চরে, এটাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন।
প্রিয় বন্ধুরা, কৃষকের মুখ থেকে শুনতে পাইলেন যে আমাদের পদ্মার চরে এবার বাম্পার ফলন হয়েছে। নদীমাতৃক দেশ বাংলাদেশ, আমাদের লালপুর, নাটোর, লক্ষ্মীপুর গ্রাম। এই নদীটা লালপুরের অংশে নাটোর জেলার ভিতর পড়ে। তো বর্তমান নদীতে এখন পানি নাই, শুকনো মৌসুম, তাই বিভিন্ন জায়গায় পলি মাটি পড়েছিল। এর আগে আমি বলেছিলাম যে পলি মাটিতে আমাদের কৃষক ভাইয়েরা ধান রোপণ করেছে, বোরো ধান। তো বোরো ধানের এবার বাম্পার ফলন হওয়ার কারণে কৃষকের মুখে হাসি এখন, কিন্তু দুঃখের বিষয় জেলে ভাইদের মুখে এখন কষ্ট, কারণ নদীতে পানি নাই, তাদের মাছ ধরতে অনেক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো সমস্যা নাই, এদিকে আমাদের কৃষক ভাইদের মুখে অনেক হাসি, কারণ একদিকে না হইলে অন্যদিকে হয়, সব কিছু আল্লাহর তাআলার খেলা। আল্লাহ তাআলা কাকে না খায় রাখে না। নদীতে মাছ হচ্ছে না, এজন্য কি করা, তাই মহান আল্লাহ তাআলা আমাদের পদ্মার চরে এবারে ধানের আবাদ বাম্পার ফলন দিয়েছে। তাই পদ্মার চরে বড় মৌসুম, বড় ধান খুব ভালো আবাদ হয়েছে, কৃষকের মুখে এখন হাসি। তো দেখতেই পাচ্ছেন কৃষকেরা অনেক আনন্দিত যে তাদের ফসল এবার বাম্পার হওয়ার কারণে। তো বন্ধুরা, আমাদের কৃষক ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, কৃষক ভাইয়েরা যেন ভালো ফসল উৎপাদন করতে পারে, তাদের এটাই জীবিকা। তো অসাধারণ প্রাকৃতিক দৃশ্য আমাদের পদ্মার চরে, দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু আবাদ হয়েছে, আবাদ আর আবাদ, কিন্তু নদীতে সামান্য পানি। তো যাই হোক, আবাদ হয়েছে ভালো এবার, বিশেষ করে বাদাম, ধান, মসুর, মটর এগুলো তো আগেই উঠে গেছে। এখন বর্তমান ধানের আবাদ আর বাদামের আবাদ খুব পর্যাপ্ত হয়েছে লালপুরের পদ্মার চরে। দেখতে পাচ্ছেন কত বিশাল চর। তো পরিশেষে বন্ধুরা আপনাদের বলতে চাই, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন আমার চ্যানেলটি, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি, আল্লাহ হাফেজ।